এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একজন সাধুর আখড়ায়। আমার পিছনে যে ঘরটি দেখা যাচ্ছে এটি একজন সাধুর আখড়া, যাকে নিয়ে বাংলাদেশের প্রথম সারির যত টেলিভিশন চ্যানেল, নিউজ পোর্টাল সবাই নিউজ করেছে। এটা একটা এক্সেপশনাল একটা ঘটনা। উনি দীর্ঘ বারো বছরের জন্য সাধনায় বসেছেন। অলরেডি তার দুই বছর পূর্ণ হয়েছে। উনি এখানেই থাকেন, এখানেই ঘুমান এবং কারো সাথে কথা বলেন না। যদি কেউ কথা বলতে আসেন তাহলে তার সাথে ইশারা ইঙ্গিতে কথা বলেন। দুই বছর যাবত তিনি কারো সাথেই কোনো ধরনের কোনো কথাবার্তা বলেন না। আমরা আজকে দেখব তাকে সরাসরি এবং তিনি কোথায় থাকেন, কিভাবে সাধনা করেন, আমরা পুরো লোকেশনটা একটু দেখব এবং ওনার সাথে ইশারা ইঙ্গিতে কথা বলবো। সুন্দর একটা পরিবেশ, একটা নদী এখানে। নদীটা এখনো এখন শুকনা, মানে এখন তো খরার মৌসুম, নদীতে এখন পানি নাই। তো পানিটা যখন ভরা থাকে তখন এখানে একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ তৈরি হয়। গাছপালা সবকিছু মিলে একটা নির্জন স্থান। তো এই হচ্ছে ওনার সাধনার আশ্রম। এখানে এই যে এই ঘরটাতে উনি এখানে সাধনা করেন, এখানে থাকেন। এই যে ভিতরে মশারি টানানো আছে। তো উনি এই মুহূর্তে আছেন হচ্ছে টিউবওয়েলের পাশে, এই কড়া রৌদ্রে খরার মধ্যে খুবই শান্তিপূর্ণ একটা জায়গায়, শীতল একটা জায়গায় পাটি বিছিয়ে উনি সাধনায় আছেন। আমরা একটু কথা বলবো তার সাথে। কেমন আছেন? ভালো আছেন? আপনি কত বছর ধরে এখানে আছেন? দুই বছর ধরে। কত বছরের জন্য আপনি এই সাধনায় থাকতে চান? আনলিমিটেড মানে? আচ্ছা, উনি কি যেন লিখলেন, আমার আজীবন। আচ্ছা, মানে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনি এখানে সাধনায় থাকবেন, আপনি কারোর সাথে কথাবার্তা বলবেন না। আচ্ছা, এই যে কথা না বলাতে আসলে মানে এটা আপনার কিভাবে মনে হলো? এখন আপনার কাছ থেকে ভাব প্রকাশ করব কিভাবে? মানে লিখে, আপনি যা কিছু বলেন সেটা লিখে প্রকাশ করেন, কিন্তু কারোর সাথে কোনো কথাবার্তা বলেন না। আচ্ছা, এমনি খাবার দাবার মানে শুনছিলাম যে আপনি বুট, ছোলা এবং হচ্ছে আর কি কি খান, কলা। আচ্ছা, এমনি কোনো রান্নার কোনো খাবার খান কি? রান্না করা কোনো খাবার খান না?
আচ্ছা, এখানে একটা চুলা আছে, ডাল, পেঁপে, এসব হচ্ছে আপনার খাবার। আর ছোলা বুট খান। আচ্ছা, খুবই অর্গানিক খাবার এবং যেগুলো পুষ্টিকরও বটে। এবং আসলে ওনার এই সাধনা দেখে আমার একটা জিনিস মনে হয়েছে যে মানুষ হিসাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য এটা একটা বেস্ট উপায়। মানে এখানে কোনো মানে কোনো কোনো ধরনের কোনো কনফ্লিক্ট নাই, কোনো সংঘর্ষ নাই, একটা শান্তির জায়গা। চারপাশের পরিবেশটা যতটা শান্তির, ওনার এই সাধনাটাও ততটা শান্তির। তো আমি বিশ্বাস করি যে ওনার সাধনাটা কার্যকর হবে এবং উনি সত্যিকার অর্থেই সাধক হয়ে উঠবেন। অতীতে মানুষের নানান কিছু থেকে থাকে, হঠাৎ করে মানুষ কখন যে পরিবর্তন হয়ে যায়, কার ভেতরে কখন কি মোটিভ ঢুকে যায় সেটা বোঝা মুশকিল। উনি অতীতে আগে একজন সাধারণ মানুষ ছিলেন, সাংসারিক মানুষ ছিলেন, সংসারের সমস্ত কিছু তার নিয়মের মধ্যেই চলতো। এখন সে সংসার থেকে পরিপূর্ণভাবে বিচ্ছিন্ন, পরিবার পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী সবাই আছে পাশে, বেশ খানিকটা দূরে তাদের বাড়ি। তো সেখান থেকে নির্জন একটা স্থানে এসে উনি রাত দিন এখানেই থাকেন। ঝড় বাদল বৃষ্টি খরা রোদ, হ্যাঁ, সবসময় উনি এখানেই থাকেন, এখানেই ঘুমান, এখানে খাবার যে অর্গানিক খাবারগুলো আছে সেই খাবারগুলো খান। এবং কিছুদিন আগে এখানে একটা গর্ত ছিল না, গর্তের ঘর ছিল, সেই ঘরটা কি ভেঙে ফেলছে? ভেঙে গেছে, বালু মাটি ছিল যেন ভেঙে গেছে। আচ্ছা, এখন তার মানে এই ভিতরেই থাকে, রাত্রে এখানেই থাকে। এখন ইট দিয়ে ঘেরাও করা হবে। আচ্ছা, এই এটা কি কোনো জায়গা থেকে ফান্ড আসছে নাকি আপনার ফ্যামিলি থেকে করা হচ্ছে, পরিবার থেকে করা হচ্ছে? আচ্ছা, এমনিতে নিউজ হয়েছে মানে বাংলাদেশের সমস্ত মিডিয়াতে, তো উপর মহল থেকে কেউ আসে টাসে নাই না? আপনাকে কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা কেউ দেয়নি? অসুবিধা নেই, আপনি আপনার সাধনায় থাকেন, কখনো না কখনো এটার ফল হবে, এটা ফলাফল আপনি পাবেন। হুম, আপনার সাধনায় আপনি থাকেন। এটা তো আসলে উনি কারো কোনো ক্ষতি করছে না, উনি ওনার মতো করে একটা জগৎ সৃষ্টি করে এখানে আছেন। একটা সময় হয়তো মানে মানুষ তার সেই সাধনাটার মূল্য বুঝবে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা তাদের নিজেদের ধর্ম ব্যবহার করে নিজেদের একটা ইমেজ তৈরি করে সমাজের মানুষকে বিভ্রান্তি করে নিজের স্বার্থ হাসিল করে, অর্থবিত্ত, টাকা পয়সা, তারপর পপুলারিটি সব কিছু অর্জন করে। কিন্তু তাদের এই তাদের এই ইমেজের ভেতরে, মানে এই মুখোশের ভেতরে একটা অন্য রূপ থাকে।
আমাদের সমাজে এখন সত্যিকারের সাধক খুঁজে পাওয়া খুবই কঠিন, যারা সত্যিকার অর্থে সমাজের সকল ধরনের স্বার্থপরতা থেকে দূরে থেকে নিজেদেরকে একনিষ্ঠ করে শুধু সাধনায় নিজে নিজেকে নিয়োজিত করে। এমন মানুষ আসলে এই সময়ে খুঁজে পাওয়া খুবই কঠিন। একটা সময় ছিল, মানে আমরা ইতিহাস থেকে কিংবা বিভিন্ন ধর্মীয় গ্রন্থ থেকে যেগুলো জানতে পারি যে আসলে সাধকদের দ্বারাই সমাজ পরিবর্তন হয়েছে, সাধকরাই সমাজের জন্য কল্যাণ বয়ে এনেছে। তো তারা দিনের পর দিন নির্জন স্থানে বসে সাধনা করতেন, সমাজ থেকে, সমাজের মানুষ থেকে দূরে থেকে, কোলাহল থেকে দূরে থেকে। তো এই সময় আসলে এই ধরনের সাধক খুঁজে পাওয়া খুবই কঠিন। তো সেই সময়ের মধ্যে এমন একজন সাধক, সাধকের উদ্ভব ঘটবে সেটা আসলে মানে কল্পনাতীত। এবং ওনাকে নিয়ে অলরেডি যে পরিমাণ নিউজ কাভারেজ হয়েছে, আশা করি হয়তো একটা সময়ে ওনাকে সবাই চিনবে দেশের। মজার ব্যাপারটা হচ্ছে যে ওনার বাড়ি আমার বাড়ি থেকে একেবারে কাছাকাছি, আমার গ্রামেরই বলা চলে। তো আমি এতদিন আসলে এখানে আসিনি, দেখতে আসিনি, কিন্তু যখন নিউজ টিউজ সব কিছু দেখলাম অনেক জায়গায়, তখন ভাবলাম যে না, আসলে গিয়ে একটু পরিস্থিতিটা নিজের মতো করে দেখা উচিত। তো এই যে জায়গাটাতে এসেই আমার কেমন যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করলো। এই যে আশেপাশের যে পরিবেশ, যদিও এখন নদীতে পানি নেই, নদীতে পানি থাকলে এখন একটা মানে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, আরো ভালো লাগতো। পানি না থাকার কারণেও তারপরও উনি পানি বের করেছেন, মানে নদীকে আরো খনন করে এখানে কিছুটা পানি বের করেছেন। এই পানি দিয়ে হয়তো তিনি তার সাধনার কাজে লাগান। এই যে নদী, পুরো নদীটা শুকনো, সব মিলে পরিবেশটা একটা অসাধারণ পরিবেশ। ভালো থাকবেন আপনি, হ্যাঁ ভালো থাকেন, আপনার সাধনায় নিজেকে নিয়োজিত রাখেন। আসি।